একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু, সময় হবে কি তোমার?
হ্যাঁ, শুনেছি।
আমার যখন আপনার কথা খুব করে মনে পড়ে তখন আমি এই গানটা গুনগুন করে গাই,
এই গানটা কেন?
কারণ আমার মনের মধ্যে আপনাকে বলার জন্য অনেকগুলো গোপন কথা জমা হয়ে আছে।
আমারও আপনাকে ঘিরে অনেকগুলো প্রশ্ন জমা হয়ে আছে।
প্রশ্ন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি জিজ্ঞেস করুন। আমি চাই আপনি আমার সবকিছু জানুন, আমি চাই আপনি আমার সবকিছু বুঝুন।
হুম। আপনার মার কথা বলুন।
আমার মা ছিলেন মুগ্ধ বালিকা টাইপের। বাবার অধিকাংশ পাগলামি মা মুগ্ধ হয়েই মেনে নিতেন। শুধুমাত্র আপেল গাছের নিচে বসে থাকার ব্যাপারটি মা মেনে নিতে পারেননি, কারণ মা মনে করতেন বাবাও হয়তো পূর্বপুরুষদের মতো পাগল হয়ে যাবেন, এবং শেষ পর্যন্ত তাই হয়েছিল।
ঢাকায় আসার পর আপনার মার মধ্যে কোনো পরিবর্তন হয়নি?
প্রতি জ্যোৎস্নারাতে মা আমাকে নিয়ে ছাদে শুয়ে থাকতেন, আমার মাথায় জ্যোৎস্না বুলিয়ে দিতেন। আমি বলতাম, মা, আমিও কি বাবার মতো পাগল হয়ে যাব? মা বলতেন, যে ছেলের মাথায় মা জ্যোৎস্না বুলিয়ে দেয় সে পাগল হয় না।
তার মানে আপনি পাগল নন?
না, ছিলাম না, কিন্তু আপনার প্রেমে পড়ার পরে পাগল হয়ে যাচ্ছি আমি।